সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। যেহেতু মালয়েশিয়াতে যারা বসবাস করছেন অনেকেরই পাসপোর্ট নাই, অনেকেরই ভিসা নাই, অনেকেই এক কোম্পানি থেকে পালিয়ে আরেক কোম্পানিতে যায় কাজ করতেছেন, তারা খুব সাবধানে থাকবেন। এক কথায় সাবধান, রাস্তাঘাটে কোনো চলাফেরা করবেন না। যেহেতু মালয়েশিয়াতে এমন একটি ঘোষণা দিয়েছে যে মালয়েশিয়াতে কোনো অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে থাকতে পারবে না। আপনি যদি একটু news দেখেন যে Malaysia কুয়ালালামপুর পুত্রে যায়, সেখানে দেখবেন যে কত মানুষ সেখানে সিরিয়াল দেওয়া রাখছে অবৈধ প্রবাসীরা ট্রাভেল পাস নেওয়ার জন্য। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত মানুষ সেখানে শুয়া বইয়া খাচ্ছে এবং কি ট্রাভেল পাস নেওয়ার জন্য তারা সেখানে অপেক্ষা করতেছে দিনের পর দিন। আর দেখা যাচ্ছে যে ইমিগ্রেশন থেকে একের থেকে দেড়শো মানুষের ট্রাভেল পাস দিতেছে প্রতিদিন, তার বেশি দেয় না, দেড়শোর বেশি দেয় না। এ কারণে দেখা যাচ্ছে যে সিরিয়াল বাই সিরিয়াল মানুষ যায় অপেক্ষা করতেছে। যেহেতু মালয়েশিয়াতে এখন থাকা বড় দায়, মালয়েশিয়াতে এখন প্রচুর পরিমাণে অভিযান চালাচ্ছে। মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী এখন মালয়েশিয়াতে থাকা বহু দায়, থাকতে দিবে না মালয়েশিয়াতে এখন। অনেক প্রবাসীরা ভাবছিল যে মালয়েশিয়াতে দুই হাজার ছাব্বিশ সালে নতুন সাল আসছে, তাহলে এই নতুন সালে বৈধ হওয়ার জন্য কোনো সুযোগ দিতে পারে। আসলে কিন্তু সেটা না, উল্টা নিয়ে উল্টাটা শুরু করে দিয়েছে। মালয়েশিয়াতে বৈধতার সুযোগ না দিয়ে তারা মানুষ ধরতেছে, বেশিরভাগই ধরতেছে, দইরা জেলে ভরতেছে। আর বর্তমান অবস্থায় যারা জেলে গেছে তারা জানে যে জেল কতটা খারাপ। সবচেয়ে আমি মনে করি যে এখান দিয়া যে কটা কান্ট্রি আছে, পরিচিত যে কটা কান্ট্রি আছে, কান্ট্রির সাথে সব কান্ট্রির সাথে মালয়েশিয়ার জেলখানা হলো কঠিন, এতটাই খারাপ মালয়েশিয়ার জেলখানা। যারা গেছে তারা বলতে পারবে। অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে, যেহেতু মালয়েশিয়ার জেলখানার কিছু বিবরণ দিয়েছে আমাকে, আমি আসলে চোখের পানি আমি আসলে ধরে রাখতে পারলাম না, এতটাই খারাপ মালয়েশিয়ার জেলখানা। দয়া করে আপনারা যারা বৈধ আছেন, বৈধ কোম্পানিতে আছেন, অরিজিনাল কোম্পানিতে আছেন, আপনারা কেউ এদিক সেদিক পালিয়ে যাইবেন না, অন্য কোনো কোম্পানিতে যায় কাজ করবেন না। যদি যান তাহলে কিন্তু আপনার বিপদ আপনি নিজেই ডেকে আনছেন।
আপনাকে যদি ধরেও নেওয়া যায় আপনাকে কেউ ছাড়াবে না। মালয়েশিয়াতে এখন অবৈধ প্রবাসী রাখবে না, যেহেতু মালয়েশিয়াতে এখন প্রচুর পরিমাণ অভিযান চালাচ্ছে প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা সেক্টরে, এবং কি বিল্ডিং কনস্ট্রাকশনে, সায়র বাগানে, ফ্যাক্টরিতে, এবং কি যে কোনো কারখানাতেই থাকুক না কেন, একটা দুটা বাঙালি থাকলেও তাদেরকে যে আটক করার জন্য চেষ্টা করতেছে যে কোনো প্রান্তেই। এই কারণে আপনারা সবাই সাবধান এবং কি সচেতন থাকবেন সবাই, যেহেতু মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অভিযান চালাচ্ছে। সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।